দেখুন, নন্দীগ্রামও খুব বিশিষ্ট জায়গা। নন্দীগ্রাম মানে এই যে হালামলে এই যে মারপিট, গন্ডগোল, খুন, নন্দীগ্রামও একটা পুরনো সংগ্রামী জায়গা, কৃষক আন্দোলনের পুরনো জায়গা। গোপাল পান্ডা নন্দীগ্রাম সহ নানাবিধ, আমি আর হাল আমলের গোটা পশ্চিমবাংলায় শিক্ষা, বিশেষ করে সংস্কৃতি, শুভেন্দু মাইতি নন্দীগ্রাম, পুরনো নতুন সব মিলিয়ে লেখাপড়া, শিক্ষা, সংস্কৃতি তারই জায়গা। তাকে সর্বনাশ করার যারা চেষ্টা করেছিল তারা নন্দীগ্রামের মানুষের বিরোধিতা করেছে, আসলে ভবিষ্যৎটাকে সব সর্বনাশ করেছে, যুবকের স্বপ্নকে সর্বনাশ করেছে। উৎসবের আবহে পশ্চিমবাংলায় এটা হলো, এবং এখানকার মানুষের কাছে আমাদের আহ্বান থাকবে, শান্তি সম্প্রীতি বজায় রাখবেন, নিজে এবং চারপাশ মানুষকে বেঁধে বেঁধে রাখবেন। বই আপনার সঙ্গী।